কই গো, জলদি করে এসো, বাজার থেকে আবার কিছু কেনাকাটা করতে হবে যে। এক্ষুনি রওনা না দিলে তো যেতে সন্ধ্যা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ চলো, এতদিন পর বাবার বাড়ি যাচ্ছি, একটু সাজগোজ করলাম, তা না হয়তো সবাই আবার বলবে তুমি আমার যত্নই করো না।
তা বেশ করেছো, এখন চলো দেখিনি। কি মাছ নিয়ে বসেছো এগুলো? শ্বশুর বাড়ি যাব, একটু বড় দেখে মাছ না নিলে হয়? কিন্তু তোমাদের কাছে তো সব ছোট ছোট মাছ দেখছি।
আছে তো স্যার, এই বড় মাছ তো সবাইরে দেখাই না, তাই আমার কাছে বাজারে সবচাইতে বড় মাছ আছে। এই দেখেন স্যার, এই সাইজের মাছ বাজারে আর পাইবেন না।
হ্যাঁ, এইটাই ঠিক আছে। তা কত দিতে হবে?
স্যার বুঝেনি তো, এত বড় মাছ বেশি না, ওই এক হাজার টাকা দিলেই হবে।
আরে না না মিয়া, এত দাম হয় নাকি? আমি বরং তোমায় ছয়শো টাকা দেই, দিয়ে দাও।
আচ্ছা স্যার দেন, আপনি ছয়শো টাকাই দেন।
এই রে, এই অসময়ে আবার বেটা হাজির হয়ে গেল, আটকিয়ে তো রাখা যাবে না, সেরেই দিই।
এ হে, কি দুর্গন্ধ!
মনে হয় তোমাদের কোনো মাছ পচে গেছে, ভালোভাবে দেখো। আর দাও, আমার মাছটা আমায় দাও।
এই কাজটা তুমিই করেছো না? তোমার বায়ু দূষণ তো আবার জায়গা চিনে না, সময় সময় যেখানে সেখানে হাজির হয়ে যায়।
আমি কি করব বলো, তুমি তো জানো আমার এই অভ্যাসটা আছে। এখন কথা না বলে রাস্তা চেয়ে হাঁটো তো, না হয় আবার উষ্ঠ খেয়ে পড়ে যাবে।
মা, ও মা, কোথায় তোমরা?
মা এশা, আইসোস তুই? কতদিন পর আইলি বাপের বাড়ি, আমগো একদম ভুইলাই গেছোস। কেমন আছো জামাই বাবাজি?
জি মা, আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
হ বাবা, আমরাও সবাই ভালো। রাকিব, জামাই বাবাজির হাত থেকে এগুলো নে তো। আহো বাবাজি, তোমরা ঘরে আহো।
দুলা ভাই, আপনার এই পাদাপাদির অভ্যাসটা আর গেল না।
রাকিব, তুই কিন্তু বেশি কথা বলছিস। যা, এগুলো নিয়ে ভিতরে যা, বেয়াদব।
বারে, দুলা ভাই পাত দিতে পারে আর আমি বললেই দোষ।
মা, তোমার ছেলে কিন্তু দিন দিন বেয়াদব হয়ে যাচ্ছে।
ছোট মানুষ, কিছু মনে করিস না। চল তুই ঘরে চল। জামাই বাবাজি তুমিও চলো।
জি জি মা, চলুন।
মা, তোমার মেয়ের জামাই এই রোদের মধ্যে এলো, একটু শরবত তো করে দিতে পারো।
এক্ষুনি করে দিতাছি মা, তোরা বস, আমি শরবত নিয়ে আসি।
তোমার এই বায়ু দূষণের ব্যারাম কি জীবনেও যাবে না? তোমার জন্য তো আমার সব জায়গায় লজ্জায় পড়তে হয়। এ তো যেমন তেমন, সেবার কি করলে তুমি আমার বান্ধবীদের সামনে? ওগো, এসেছো তুমি? তোমার কথাই বলছিলাম। দেখো কারা এসেছে। এগুলো আমার ছোটবেলার বন্ধু। ও হলো পিয়া আর ও হলো নীলা।
আচ্ছা, ভালোই হলো আপনারা এসেছেন। ভালো আছেন আপনারা?
যাও যাও, ঘরে গিয়ে হাত মুখ ধুয়ে নাও।
ওনাদেরকে কিছু খেতে দাও।
ও চিন্তা তোমার করতে হবে না, তুমি যাও তো। সেবার কি লজ্জায় পড়তে হয়েছিল আমাকে, পরে কত কষ্টে ওদের বুঝিয়েছি আমি। আমার বান্ধবীদের সামনেও আমার মানিজ্যত কিচ্ছু রাখোনি তুমি।
এতে আমার কি দোষ? আমি কি ইচ্ছে করে পাত দেই নাকি? আমি তো প্রকৃতির ডাকে সাড়া দেই।
হ্যাঁ, সব ন্যাচারাল বায়ু দূষণ শুধু তোমার কাছেই আসে।
মা তোমাদের জন্য শরবত পাঠিয়েছে। মা রান্নাঘরে রান্না করছে, তাই আমাকে পাঠালো। এই নাও, খেয়ে নাও।
দুলা ভাই, এতদিন পরে আপনারা এলেন, ভাবলাম মন খুলে একটু গল্প করব, কিন্তু আপু তো ঝাড়ি দিয়েই আমাকে পাঠিয়ে দিল।
আচ্ছা থাক, তুই রাগ করিস নে, বস এখানে, বসে আমাদের সাথে একটু গল্প কর।
আচ্ছা দুলা ভাই, তুমি তো এত পাদো, তোমার পাদের কি কোনো গল্প নেই? বলো না একটু শুনি।
<laughs> নাই আবার, এই প্রকৃতি ডাকের গল্প বলতে গেলে তো শেষ হবে না। তাহলে শোনো, আমার পড়ালেখা শেষ হবার পর আমি যখন চাকরির পরীক্ষা দিতে গেলাম, পরীক্ষা তো আমার খুবই ভালো হলো। তারপর আমাকে ইন্টারভিউ দিতে ডাকলো, গেলাম ইন্টারভিউতে।
তা আপনার পরীক্ষার রেজাল্ট তো খুবই ভালো হয়েছে দেখেছি। আপনি কি আমাদের কোম্পানিতে চাকরির জন্য প্রস্তুত?
জি স্যার, এইটা আমার স্বপ্ন, আপনাদের কোম্পানিতে চাকরি করার।
ঠিক আছে, বলুন তো আমাদের কোম্পানির প্রধান কাজ কি?
জি স্যার, আপনাদের কোম্পানির প্রধান কাজ হলো।
আপনি তো আচ্ছা পাজি লোক, কথায় কথায় গ্যাস ছাড়ছেন। আপনাকে চাকরি দিলে তো আমার কোম্পানির গ্যাসের ফ্যাক্টরি বানিয়ে ফেলবেন। যান, এক্ষুনি বের হয়ে যান অফিস থেকে।
আরে দুলা ভাই, পাদের জন্য তোমার চাকরিও হয়নি।
আরে সে তো কিছুই না, সেদিন কি করেছে শোন। রাতের বেলা আমরা যেই শুতে যাব অমনি তোর দুলাভাই এমন জোরে একটা শব্দ করলো, রহিমা বেচারি তো নিচ থেকে ঘুম থেকে লাফ দিয়ে উঠল। উঠে আমার দিকে এমন ভাবে তাকালো যেন আমি নিজেই বায়ু দূষণ করে তার ঘুম ভাঙিয়ে দিয়েছি। আমি আর কি করব, চুপচাপ বিছানায় শুয়ে পড়লাম।
আর যাই বলো না কেন আপু, দুনিয়াতে যদি পাদের প্রতিযোগিতা হতো তাহলে আমাদের দুলাভাই প্রথম হতো।
তা যা বলেছিস।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adroit চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।